Practical suggestions to control our negative thoughts. It's very alarming that 4.5% of our population is suffering by depression. Now, I request Swami Vimalatmanandaji Maharaj. He will speak on Vivekananda's influence on some great man of India. Swami Vimalatmanandaji Maharaj, Adhyaksha, Ramakrishna Math, Yogodyan, Kakurgachi, Kolkata. He will speak in Bengali and his time is 25 minutes.
ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। উপস্থিত আমাদের সাধু ভাইরা এবং মঞ্চে তত্ত্বসারানন্দজি, অখিলেশ্বরানন্দজি, বোধসারানন্দজি, আর আসেননি ডক্টর শক্তিপ্রসাদ মিশ্র, আর আমাদের স্নেহের ইয়াং জেনারেশনরা। 1908-9 সালে একবার Swami Vivekananda এর সম্বন্ধে তার গুরু ভাই স্বামী তুরীয়ানন্দজি বলেছিলেন, তার অদ্ভুত শক্তি ছিল, অনেকের উপর তিনি প্রভাব বিস্তার করেছিলেন, কিন্তু খুব কম লোকেই উহা স্বীকার করে। অনেকে স্বামীজির বাণীকে নিজের বাণীরূপে প্রচার করেন, কিন্তু স্বামী ছিলেন নির্ভীক। বিষয়বস্তু ভারতের কয়েকজন শ্রেষ্ঠ ব্যক্তিদের উপর Swami Vivekananda এর প্রভাব। পাশ্চাত্যে অধ্যাপক Henry Wright, Rockefeller, Max Muller, Paul Dyson, Leo Tolstoy, William James, Nikola Tesla প্রভৃতি পণ্ডিত, দার্শনিক, বৈজ্ঞানিক সহ অনেক ধর্মযাজক, অধ্যাপক থেকে সাধারণ মানুষের উপর স্বামীজির প্রভাব তার জীবিতকালে পড়েছিল। সে প্রভাবও ভারতের উপর আছড়ে পড়েছিল। সে প্রভাব প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে তা ইতিহাস স্বীকৃত। জনসাধারণ থেকে আরম্ভ করে জাতীয় নেতা, মনীষী, স্বাধীনতা সংগ্রামী, ঐতিহাসিক, শিক্ষাবিদ, বৈজ্ঞানিক, সমাজবিজ্ঞানী, দার্শনিক, সাহিত্যিক, কবি, সাংবাদিকদের উপর স্বামীজির প্রভাব পড়েছিল তা চিকাগো ধর্মসভার বিশ্ববিজয়ের পর।
বাস্তবিক স্বামীজির প্রভাব এখন সমগ্র জগতে ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। তার জন্ম 162 বছর পরেও স্বামীজির প্রভাব ক্রমশ অব্যাহত, বরং বিস্তারিত হচ্ছে ভারতের আনাচে কানাচে। স্বামী ছিল বহুমুখী প্রতিভা। তার মধ্যে ছিল বিভিন্ন আদর্শ, ভাব ও চিন্তার সমন্বয়। তিনি তার তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি দিয়ে বিভিন্ন বিষয়ে নির্ভয়ে মতামত দিয়েছেন। সত্যের সঙ্গে তিনি কখনো আপোষ করেননি। বিভিন্ন দেশের সমাজ ব্যবস্থা, ইতিহাসকে চুলচেরা বিশ্লেষণ করে নিজের মতামত ব্যক্ত করেছেন। বেদান্তের ব্যাখ্যা বৈজ্ঞানিক তত্ত্বের সঙ্গে মিল দেখিয়েছেন। দার্শনিক বিচারে তার কেউ ধারে কাছে ছিলেন না। স্বামীজি ছিলেন নূতন পথের প্রদর্শক। বনের বেদান্তকে লোকালয়ে প্রয়োগ করলেন, বেদান্তের তত্ত্বকে বাস্তবে রূপায়ণ করলেন। বললেন, মানুষই ব্রহ্ম, মানুষই শিব। মানুষের সেবাই হলো জীব সেবা, নিঃস্বার্থ সেবাই হলো এ যুগের ধর্ম, নিঃস্বার্থ সেবাই আধ্যাত্মিক জগতের সাধনার পথ। তিনি মানুষ তৈরি করার শিক্ষার পথ উন্মোচিত করেছিলেন। তিনি প্রথম সোচ্চারে বলেছিলেন ভারতের চলমান শ্মশান শূদ্র জাগরণের কথা। তিনি সদর্পে ঘোষণা করেছিলেন, নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত তোমার ভাই, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। অনন্য সাধারণ আধ্যাত্মিক মহাপুরুষ হয়েও নিজের দেশের স্বাধীনতা সংগ্রামী বা জাতীয় নেতাদের উদ্বুদ্ধ করেছিলেন। তার মতো স্বদেশ প্রেমিক বিরল। দেশের জনসাধারণের সার্বিক উন্নতি চেয়েছিলেন। বাংলা, ইংরেজি ভাষায় কবিতা রচনা করে দুই সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। বাংলার চলতি ভাষার জনক তিনি। সংস্কৃত স্তোত্র রচনা করে সংস্কৃত সাহিত্যকে এগিয়ে নিয়ে গেছেন। বাংলা সাহিত্যে মৌলিক গ্রন্থ প্রণয়নে সিদ্ধহস্ত। ভারতীয় আধ্যাত্মিক ও সংস্কৃতিকে বিশ্বের দরবারে সুপ্রতিষ্ঠিত করেছেন। সঙ্গীত জগতে বিভিন্ন দিক পুষ্টি করেছেন তিনি। বাগ্মিতা বিশ্ববাসীর মন অন্তরকে এক উচ্চতর স্তরে উন্নীত করেছিলেন। স্বচক্ষে ভারতবর্ষের নানান রূপ অনুভব করেছিলেন। শ্রীরামকৃষ্ণের 18 শক্তিতে Swami Vivekananda এর প্রতিভা সহস্র সূর্যের ন্যায় দীপ্তমান, সকলেই মুগ্ধ। সুতরাং স্বামীজির প্রভাবে প্রভাবান্বিত হবে সর্বজন শিক্ষিত স্তরের মানুষ।
এর উপর এ অত্যন্ত স্বাভাবিক। এরূপ অগুন্তি মানুষের দল আমাদের সামনে রয়েছে, তার পরিব্রাজক জীবনের কাল থেকে আজ পর্যন্ত। সকলের উপর কোনো না কোনো প্রকারে Swami Vivekananda এর প্রভাব উপচে পড়েছিল, আজ তার ইতিহাস স্বীকৃত। তারই মধ্যে কয়েকজন ভারতীয় শ্রেষ্ঠ ব্যক্তিদের উপর স্বামীজির প্রভাব আলোকপাত করার প্রচেষ্টা ব্রতী হয়েছি আমরা। প্রথমেই মনে আসে মহাত্মা গান্ধীর কথা, জাতির জনক। মহাত্মা গান্ধী Swami Vivekananda এর দর্শন থেকে বঞ্চিত ছিলেন তখন তিনি 1901 সালে বেলুড় মঠে এসেছিলেন। পরে 1923 সালে গান্ধীজি বেলুড় মঠে Swami Vivekananda এর জন্মোৎসবে এসেছিলেন। স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে মহাত্মাজি বলেছিলেন, আমি স্বামীজির গ্রন্থগুলি ভালো করে পড়েছি, তার রচনাবলী পড়বার পরে আমার দেশপ্রেম সহস্র গুণে বেড়েছে। বিজয়লক্ষ্মী পণ্ডিতের ভাষায়, ভারতবর্ষে স্বাধীনতার জন্য মহাত্মা গান্ধী যে আন্দোলন সৃষ্টি করেছিলেন তার ভিত্তি গঠনে বিবেকানন্দের প্রভাবই সম্ভবত সর্বাধিক শক্তিশালী। গান্ধীজির উপরে স্বামীজির প্রভাব অপরিসীম। তার উপরে স্বামীজির যেসব প্রত্যক্ষ প্রভাব দেখা যায় তা হল, এক, স্বামীজি বিপ্লবী চরিত্র গঠন করার পর জোর দিয়েছেন বিপ্লবীকে হতে হবে আত্মত্যাগী, চরিত্রবান, আদর্শ মানুষ। গান্ধীজির বিপ্লব চিন্তা একটি প্রধান কথা। দুই, স্বামীজির চিন্তাধারা গ্রামে দরিদ্রে কুটিরে ভারতের জীবন। গান্ধীজিও এই চিন্তাকে মনে প্রাণে গ্রহণ করে তার সর্বদা বিপ্লবের কাঠামো রচনা করেছিলেন। স্বামীজির অভিমত ছিল ভারতের সব কিছুই ধর্মের মধ্য দিয়ে করতে হবে। গান্ধীজি এই ধর্মকে তার জাতীয় আন্দোলনের মেরুদণ্ড রূপে গ্রহণ করলেন। স্বামীজির অভিমত ছিল যে পাশ্চাত্যের সংস্কৃতির ভালো দিকগুলি সম্মিলনে আদর্শ মানব গড়ে উঠুক। পাশ্চাত্যের নিয়মানুবর্তিতা, সময় সচেতনতা ও কর্মতৎপরতার সঙ্গে সঙ্গে ভারতীয় সংযত জীবন চাই। গান্ধীজি নিজের জীবনকে সেভাবে গঠন করলেন।
স্বামীর অভিমত ছিল বর্ণ ব্যবস্থা সামাজিক ব্যবস্থা বা ধর্মের অঙ্গ নয়। স্বামীজির এই মতকে গান্ধীজিও নিয়েছেন। স্বামীজির অভিমত ছিল রাষ্ট্রীয় ক্ষমতা বিকেন্দ্রীকরণ, শাসন ব্যবস্থার মানুষের প্রত্যক্ষ মতামত থাকবে। স্বামীজির এই ভাব গান্ধী নিয়েছিলেন। আর স্বামীর অভিমত ছিল বিশ্বসভায় ভারতকে স্থান করে দিতে হবে, সমগ্র জগৎকে আধ্যাত্মিক শক্তির মহিমা শেখাতে হবে। স্বামী এই মতকে স্বামীজি গান্ধীজি জীবনে রূপায়িত করতে দেখা যায়। বিংশ শতকের অন্যতম শ্রেষ্ঠ ভারতীয় মনীষী, শিক্ষাবিদ, বিশ্বভারতীর প্রতিষ্ঠাতা, নোবেল পুরস্কারে ভূষিত কবিগুরু রবীন্দ্রনাথের উপর স্বামীজির প্রভাব সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়। কবিগুরুর লেখায় কবিতার মধ্যে স্বামীজির ভাইয়ের ভাষা ভাবের ছায়া ছাপ পড়েছে। যেমন বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, মানবের মাঝে আমি মাতিবারে চাই। রবীন্দ্র কবিতা আছে, মানুষের অধিকারে বঞ্চিত করেছে যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান, অপমানে হতে হবে তাহাদের সমান, মানুষের পরিসর পরশরে প্রতিদিন থাকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে। শতে শতাব্দী ধরে নামে ছিল অসম্মান তার, মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার। স্বামীর বর্তমান ভারত প্রবন্ধের প্রতিচ্ছায়া এটি। তাই রমণরা বলেছিলেন, বিবেকানন্দের মতো অগ্রজদের প্রভাব যে তার মানসিক বিকাশের ক্ষেত্রে কিছু পরিমাণে কার্যকরী হয়েছিল তা নিঃসন্দেহ। Swami Vivekananda এর মহাসমাধির পর তার প্রতি রবীন্দ্রনাথ ঠাকুরের আবেগময় শ্রদ্ধাঞ্জলি। অল্পদিন পূর্বে বাংলাদেশের যে মহাত্মা মৃত্যু হইয়াছে, সে vivekananda পূর্ব পশ্চিমকে দক্ষিণে বামে রাখিয়া মাঝখানে দাঁড়াইতে পারিয়াছিলেন। ভারতবর্ষের ইতিহাসের মধ্যে পাশ্চাত্যে অস্বীকার করিয়া ভারতবর্ষকে সংকীর্ণ সংস্কারের মধ্যে চিরকালের জন্য সংকুচিত করা তাঁর জীবনের উপদেশ নেই। গ্রহণ করিবার, মিলন করিবার, সৃজন করিবার প্রতিভাই তাহার ছিল। তিনি ভারতবর্ষের সাধনাকে ভারতবর্ষের দিবার ও লইবার পথ রচনার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে। বিশ্বভারতী পত্রিকায় প্রকাশিত রবীন্দ্রনাথের মূল্যায়ন।
কিছুদিন আগে vivekananda বলেছিলেন, দরিদ্রের মধ্য দিয়ে নারায়ণ আমাদের সেবা পেতে চান। একে বলে বাণী। এই বাণী স্বার্থবোধের সীমার বাইরে মানুষের আত্মবোধকে অসীম মুক্তির পথ দেখালো। বিবেকানন্দের এই বাণী সম্পূর্ণ মানুষের উদ্বোধন বলেই কর্মের মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে মুক্তির বিচিত্র পথে আমাদের যুবকদেরকে প্রবৃত্ত করেছে। সর্বজন বিদিত ভারতবর্ষের নয়নের মণি, দেশপ্রেমিক জাতীয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। জাতীয় অধ্যাপক ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের ভাষায় বলতে হয়, সুভাষচন্দ্র বিবেকানন্দের দ্বারা অত্যন্ত প্রভাবান্বিত হয়েছিলেন। বিবেকানন্দের প্রভাব ছাড়া যে সুভাষচন্দ্রকে ভারতবর্ষ দেখেছে, তার আত্মপ্রকাশ সম্ভাবনাই ছিল না। সুভাষচন্দ্রের জীবনের মডেল, সুভাষচন্দ্রের জীবনের মডেল ছিলেন Swami Vivekananda. নেতাজি নিজের ভাষায়, বিবেকানন্দের আইডল হচ্ছে আমার আইডিয়াল। আত্মজীবনীতে সুভাষচন্দ্র লিখেছেন, "Vivekananda enter my life." স্বামী বিবেকানন্দের রচনার কয়েক পাতা উল্টাতেই বুঝতে পারলাম, এই জিনিসই আমি এতদিন ধরে চাইছিলাম। বইগুলো বাড়ি নিয়ে এসে গোগ্রাসে গিলতে লাগলাম। পড়তে পড়তে আমার হৃদয় মন আচ্ছন্ন হয়ে যেতে লাগলো। বিবেকানন্দের প্রভাব আমার জীবনে আমূল পরিবর্তন এনে দিল। তার মধ্যে অসংখ্য জিজ্ঞাসার সহজ সমাধান খুঁজে পেয়েছিলাম। যে আদর্শকে পাওয়ার নেশা যৌবনের প্রত্যুষে সুভাষচন্দ্রকে উদ্ভ্রান্ত করেছিল, সেই আদর্শের সন্ধান দিলেন vivekananda. সুভাষচন্দ্রকে ত্যাগের মন্ত্রে দীক্ষিত করে উদ্বুদ্ধ করেছিলেন Swami Vivekananda. তাই সিভিল সার্ভিস পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েও বিদেশি শাসনের দাসত্বকে খড়কুটোর মতো অবহেলা ত্যাগ করেছিলেন। বিবেকানন্দের প্রভাবে সুভাষচন্দ্র একদিকে আত্মত্যাগ, যুব সংগঠন, ব্যায়াম এবং বিতর্ক ইত্যাদি বাইরে বিভিন্ন গঠনমূলক কাজে গভীরভাবে আত্মনিয়োগ করার সঙ্গে সঙ্গে তিনি করতেন নিভৃত ধ্যান, চিত্তশুদ্ধি, ব্রহ্মচর্য এবং আত্মবিশ্লেষণের সংযত অনুশীলন। ঋষি অরবিন্দ প্রথমে শিক্ষাবিদ, পরে বিপ্লবী, তারপর যোগমার্গের সাধক। তিনি ছিলেন ভারতের রাজনৈতিক আকাশে স্বদেশী আন্দোলনের কয়েক বছরের অত্যুজ্জ্বল তারকা। শ্রী অরবিন্দ ছিলেন অধ্যাত্ম দার্শনিক বিপুল পরিমাণ রচনার স্রষ্টা। নিঃসন্দেহে ভারতীয় ইতিহাসে এক অসাধারণ পুরুষ। উভয় পর্বে শ্রী অরবিন্দই শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তিনি জাতীয় ও নিজ জীবনের ক্ষেত্রে সেই প্রভাব স্বীকার করেছেন।
স্বামী বিবেকানন্দের বাণী রচনা শ্রী অরবিন্দকে দিয়েছিল ভারতের জীবন্ত প্রাণ সত্যকে কিভাবে জাতির মৌল জীবন স্রোতের মধ্যে জাতীয়তার তরঙ্গ তোলা যায়। অরবিন্দ বলেছেন, সন্ন্যাসী হয়েও তিনি দেশের স্বাধীনতার কথা অবিরত চিন্তা করতেন। শ্রী অরবিন্দ বলেছেন, প্রবল পরাক্রান্ত আত্মা বলতে যদি কিছু বোঝায়, vivekananda তাই। মানব সমাজে স্বয়ং সিংহ, কিন্তু তার প্রচণ্ড প্রাণ শক্তি, সৃষ্টি শক্তির বিষয়ে আমাদের মনে যে ধারণা জাগে, তার তুলনায় নির্দিষ্ট আকারে সম্পাদিত তার কাজ পরিমাণে পর্যাপ্ত নয়। আমরা দেখি তার প্রভাব এখনো প্রচণ্ড আকারে সক্রিয়। ঠিক কোথায় কোন রূপে তা জানি না, কিন্তু জানি এমন কিছুতে তার সক্রিয় যা সিংহ সদৃশ সুবিরাট শতপ্রজ্ঞ ঊর্ধ্বায়নকারী ভারতের আত্মীয়তা প্রকাশ করেছে। আর আমরা বলছি, ওই দেখো vivekananda এখনো জীবন্ত, চিরজননী তার সন্তানের মর্মরূপে। আচার্য বিনোবা ভাবে ছিলেন মহাত্মা গান্ধী সত্যাগ্রহ আন্দোলনের প্রথম সত্যাগ্রহী। তিনি ছিলেন সর্বদা আন্দোলন এর স্রষ্টা। এই সূত্রে সম্পত্তিদান আন্দোলন, গ্রামদান আন্দোলন, ভূদান আন্দোলন আচার্য ভাবের মস্তিষ্ক প্রসূত। সারা ভারতবর্ষে তার পদযাত্রার এক ভাবতরঙ্গ সৃষ্টি করেছিল, তা আমার নিজের চোখে দেখা। আচার্য ভাবের মধ্যে ছিল দার্শনিক ও ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। উপযুক্ত বিচারমুখে ভারতীয় সংস্কৃতির ইতিহাসে তিনি বিবেকানন্দের স্থান নির্ণয় করেছেন। তার বিচার প্রজ্ঞাপূর্ণ, ভারসাম্যযুক্ত ছিল। তিনি বলেছেন, শ্রীরামকৃষ্ণের ভাব সমন্বয়ে বিবেকানন্দের বিশেষ দান হইল। তিনি অদ্বৈতের সহিত দরিদ্র নারায়ণকে যুক্ত করিলেন। দরিদ্র নারায়ণ শব্দটি বিবেকানন্দের সৃষ্টি। ভারতীয় বেদান্তের কথা ভাবিলে একথা বলিতেই হবে, অদ্বৈতের সঙ্গে মানব সেবাকে যুক্ত করার কাজ বিবেকানন্দই সর্বপ্রথম করিয়াছেন। তাহার এই বিরাট কাজের ফলে ভারতবর্ষ জীবনের ক্ষেত্রে সমন্বয়াদর্শ লাভ করিয়াছে, যাহাতে অদ্বৈত বিজ্ঞানের সঙ্গে বিভিন্ন উপাসনা, নরসেবা ও সর্বজীবের সেবা সমন্বিত হইয়াছে।
স্যার CP Ramaswamy আয়ার কেবল দক্ষিণ ভারতের নয়, স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতা উত্তরকালে দীর্ঘদিন ধরে গোটা ভারতের সমাজ জীবনে মডারেট রাজনৈতিক হিসাবে তৎসহ প্রশাসক, শিক্ষাপতি এবং সংস্কৃতি বিষয়ে নেতৃপুরুষরূপে সুপরিচিত ছিলেন। রামস্বামী আয়ার বলেছেন, তিনি Swami Vivekananda তার প্রথম আমেরিকা যাত্রা পূর্বে দেখেছিলেন, সে তার জীবনের পরম সৌভাগ্য। বিবেকানন্দের প্রভাবে প্রভান্বিত আয়ের লেখার বিষয় বিবেকানন্দের ঐতিহাসিক আবির্ভাবের পটভূমিকা ও তার ত্রাণকর্তা রূপ, প্রাচ্য পাশ্চাত্য দর্শনের প্রেক্ষাপটে vivekananda, তার দানের প্রকৃতি ও শক্তিবাদ, সমাজ বাস্তবতার বোধ ও সামাজিক দায়িত্ব গ্রহণের প্রেরণা, আত্মমর্যাদা ও জাতীয়তার সৃষ্টি, প্রাচ্য পাশ্চাত্যের মিলনপন্থা, ধর্ম দর্শনের সার্বজনীনতা, সেবা ধর্ম ও রামকৃষ্ণ মিশন। Swami বিবেকানন্দের অবদান প্রসঙ্গে রামস্বামী আয়ার বলেছেন, পুরাতনী ভারতের অভ্যস্ত সত্য সন্ধানের সাহস, অটল আত্মসর্গের সাহস, অন্তরের বাহিরে ব্যাপ্ত ত্যাগব্রতের সাহস স্বামী দানের মধ্যে পড়ে। ভারতকে আত্মবোধ ও আত্মমর্যাদা অর্জন করতে হবে, তা করতে না পারলে, নিজের ভাবভিত্তি প্রতিষ্ঠা করতে না পারলে ভারত বাঁচবে না। ঐতিহাসিক মূল্যায়নে সে শিক্ষাও স্বামী দিয়েছেন এবং তিনি শিখিয়েছেন আত্মোন্নতি যথেষ্ট নয়, চাই আত্মবিস্তার। স্যার মির্জা মোহাম্মদ ইসমাইল মাইসোর রাজ্যের প্রশাসন ক্ষেত্রে উজ্জ্বল নক্ষত্র, জয়পুর হায়দ্রাবাদ রাজ্যের প্রধানমন্ত্রী, হায়দ্রাবাদ নিজামের ভারতভুক্তি ঘোরতর বিরুদ্ধের প্রতিবাদস্বরূপ তিনি পদত্যাগ করেছিলেন, মুসলিম লীগ যোগদানের প্রত্যাখ্যান করেছিলেন। 1930-31 সালে ইংল্যান্ডে রাউন্ড টেবিল কনফারেন্সে স্যার ইসমাইল অল ইন্ডিয়া পক্ষে ছিলেন। ধর্ম বিষয়ে উদার, বিবেকানন্দের রচনায় মুগ্ধ ইসমাইল। তিনি বলেছেন, ভারতের সেই সন্তান, সেই মহান সন্তান যে নিজ জীবন সাধনা এবং সমুন্নত শিক্ষার দ্বারা নিজ মাতৃভূমিকে পৃথিবীর দৃষ্টিতে মর্যাদাযুক্ত করেছিলেন, সেই vivekananda যথার্থ ধর্মপুরুষ। সর্বধর্মের প্রতি তার শ্রদ্ধা ছিল। ধর্মক্ষেত্রে কোনো ভেদাভেদের প্রকারে ব্যবধান রাখেননি। ভারতবর্ষ ও বহির্ভারতের ধর্মচিন্তার উপরে তিনি সবিশেষ প্রভাব বিস্তার করেছেন।
আচার্য যদুনাথ সরকার ভারতবর্ষের প্রখ্যাত ঐতিহাসিক। তিনি প্রকাণ্ড জ্ঞানী, স্থিতধী, তথ্যনিষ্ঠ এবং নিরাবেগ বিচারে সমর্থ ঐতিহাসিক, একথা সর্বত্র স্বীকৃত। যদুনাথ সরকার স্বামীজি সম্বন্ধে বলেছেন, তিনি ধ্যানের জীবন, কর্মের জীবনকে সমন্বিত করেছিলেন। তিনি দেখিয়েছেন সংগঠন ও কর্ম, শিবপথে জীব সেবা, সত্য সন্ধানের নির্ভীকতা, এসবই ধর্মের স্বরূপ। তার ভাষা এই মহান আচার্যকে প্রাচ্যের তুলনায় পাশ্চাত্যে এমনকি অধিক প্রয়োজন ছিল। তার বার্তা সরাসরি সেখানে হৃদয়ে প্রবেশ করে দিয়েছিল। তাকে ঢেকে রাখা বা দমানো যায়নি। সহসা চিকাগো অধিবাসীরা অনুভব করলেন vivekananda যুগের মেসায়া, এই পৃথিবীকে নাড়াতে পারেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দার্শনিক শিক্ষাবিদ ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, শিক্ষক দিবস পালন তারই নির্দেশ হয়েছে। তিনি ছিলেন আধুনিক ভারতবর্ষের ফিলোজফার স্টেটসম্যান। রাধাকৃষ্ণনের আত্মকথাতে নিজের ধর্ম দর্শন দৃষ্টিভঙ্গির কথা, সেই সঙ্গে নিজের বইগুলির মূল বক্তব্যের সূত্র নির্দেশ করেছেন। সেই সূত্রগুলির বড় অংশ বিবেকানন্দের ধর্ম ও দর্শন দৃষ্টির এমনই সমরূপ যে সেগুলি জানবার পরে রাধাকৃষ্ণের উপরে বিবেকানন্দের প্রভাব কথা বলার অপেক্ষা রাখে না। তো রাধাকৃষ্ণন বলেছেন, Swami বিবেকানন্দের বিশ্ব জননীতা, সমাজসেবা, ধর্মানুশীলন এবং প্রত্যেক মানুষের রূপান্তর এই সমস্তের মূল লক্ষ্য। আচার্য স্যার প্রফুল্লচন্দ্র রায় ভারতবর্ষের নবজাগরণের বৈজ্ঞানিক সাধনার দুই প্রধান পুরুষ ছিলেন। রসায়ন বিজ্ঞানে তার উল্লেখযোগ্য আবিষ্কার আন্তর্জাতিক মহলে বিপুল সাড়া জাগিয়েছিল। শিক্ষাবিদ, গবেষক, বৃহৎ শিল্পের পথপ্রদর্শক, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা। প্রফুল্লচন্দ্র স্বীকার করেছেন তার অন্যতম প্রেরণা পুরুষ Swami Vivekananda. তার কাছে vivekananda ছিলেন আধুনিক ভারতের বিরাট প্রফেট, ভারতের সর্বকালে সর্বশ্রেষ্ঠ সন্তানদের অন্যতম। Swami Vivekananda ঋষি ও দেশপ্রেমিক দুই। vivekananda আমেরিকাতে নব অদ্বৈত দর্শন প্রচার করলেন, তার প্রচারে স্থায়ী ফল হয়েছে। সমাজবিজ্ঞানী ডক্টর বিনয় কুমার সরকার এর খ্যাতি দূর বিস্তৃত। তিনি ছিলেন দেশ বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বহু ভাষাবিদ, চিন্তাবিদ। ভারতবর্ষের সমাজবিজ্ঞানের ক্ষেত্রে বিনয় সরকারের স্থান একেবারে প্রথম সারিতে।
উদ্বোধন পত্রিকার ভাষায় মহাশক্তিধর Swami Vivekananda তার পৌরুষদীপ্ত ব্যক্তিত্ব, দৃঢ় আত্মপ্রত্যয়, দুর্জয় সাহসিকতা, অপ্রমেয় স্বদেশপ্রেম দ্বারা ভারতে যে নবজাগরণের সৃষ্টি করিয়াছেন এবং ভারতের দেশগুলিতে বেদান্তের বাণী প্রচার করিয়া বিশ্বসভায় ভারতের মর্যাদা বৃদ্ধির সুমহৎ কার্য করিয়াছেন, তৎপ্রতি অধ্যাপক সরকারের অতিশয় আকৃষ্ট ছিলেন। বিনয় সরকারের রচনার মূল বক্তব্য শক্তি, ব্যক্তিত্ব ও স্বাধীনতার মূর্ত বিগ্রহ vivekananda. অধ্যাপক সরকার ছিলেন অদ্বিতীয় জাতীয়তাবাদী, অন্যদিকে আন্তর্জাতিকবাদী, পূর্ণমাত্রা আদর্শবাদী, বাস্তববাদী, বাহ্য জগতে সম্পূর্ণ আস্থাশীল। সেই বিনয় সরকার কিন্তু স্বভাব কবি নন, কিন্তু vivekananda আবেগে কবিতা লিখেছেন ইংরেজি ও বাংলায়। তা বাংলা কবিতা ফুটে উঠেছে বিবেকানন্দের ভাব। যুবক ভারত দেখাইছে তুমি নবজীবনের পথ, ভারত স্বাধীন চিন্তাধারায় তুমি বীর ভগীরথ। বিশ্ববাসীরা চমকিল তব উদাত্ত আহ্বানে, হঠাৎ আবার ভারতের সাড়া কেন দুনিয়ার কানে? বিরাট দুনিয়া চাইছে এখনো ভারতের মহাদান, হুঙ্কারে তব জাগিয়া উঠিল ভারতের সন্তান। নববিশ্বে নানান ভাব বিদিত করিবারে, এই জগতের কর্মক্ষেত্রে ডাকিছে আবার তারে। সিংহের মতো সাহস তোমার, ব্যাঘ্রের মতো দীপ্ত নয়ন, এই তেজেতে করছে ভারত জগৎ সংগঠন। বেদান্ত শাস্ত্র বেমা ভেবেছিলে কিনা স্বামী, করেছি লভেছিলে কিনা গোপন তত্ত্ব জানি না কিছুই আমি। জীবন বেদে গোড়া আগলায় ঘুরেছিলে বীরবর, সেই অহংকারে তাজা পান এলো ভারতের যুগান্তর। কিন্তু অকথিত রয়ে গেল আরও মনীষীদের কথা। আমরা লক্ষ্য করেছি তারা স্বামীজির এর একটা বাণীকে তার জীবনের একটা দিকে নিজের জীবনে রূপায়িত করে সেইভাবে তারা নিজের স্বার্থ ত্যাগ করে দেশকে এগিয়ে গেছেন এবং মানুষকে জাগিয়েছেন। এছাড়া বিভিন্ন ভাষা ইংরেজি, হিন্দি, মারাঠি, তামিল, গুজরাটি, বাংলা, কানাড়ি, মালায়ালাম প্রভৃতি সর্বভারতীয় ও আঞ্চলিক ভাষা সাহিত্যে স্বামী বিবেকানন্দের প্রভাব শেষ দেখা গেছে, এখনও দেখা যাচ্ছে। এই স্বামীর প্রভাব এখনও অব্যাহত রয়েছে, তো মানুষকে আরও উদ্দীপিত করছে এবং ভারতবর্ষের আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে তার প্রভাবকে কত সংগঠন গড়ে উঠেছে তার কোনো একটা নেই করেছে আমাদের এই যুবক দলের দল। ধন্যবাদ। ও শান্তি শান্তি শান্তি। হরি ওম।
Our devoted pranams to Revered Maharaj. अभी स्वामी जी ने Swami Vivekananda का जो भारत के जो व्यक्ति थे उनके ऊपर जो प्रभाव पड़ा था उसका थोड़ा थोड़ा शॉर्ट में उन्होंने उल्लेख किया है। उसमें उन्होंने बताया कि रॉकफेलर से लेके रॉकफेलर, फिर उन्होंने बताया कि ये टेस्ला, फिर काफ़ी जो कवि लोग हैं, जो दार्शनिक लोग हैं, जो फिलोसोफर्स हैं, और भारत में जो बहुत बड़े सम्मानीय व्यक्ति हुए हैं उनके ऊपर स्वामी जी का कैसा प्रभाव था। उन्होंने बताया कि गांधी जी, हमारे नेहरू जी, फिर विनोबा भावे जी, फिर डॉक्टर राधाकृष्णन, रामास्वामी अय्यर, इन सभी के ऊपर स्वामी जी का डायरेक्टली और इनडायरेक्टली प्रभाव पड़ा था। अभी हम चाय के लिए अवकाश लेंगे। Now we'll take a tea break and we'll again assemble at 4 o'clock. So I request Swamijis to go to Monk's Quarter for tea. And you all please, I request you to positively present at 4 o'clock. Thank you.